আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাখাওয়াত PQS dot com dot B D থেকে আপনার জানাই সবাইকে স্বাগতম। সো আজকে কথা বলবো একটি বিজনেস সিরিজের ল্যাপটপ নিয়ে। যারা ভাবছেন যে একটি ল্যাপটপ কিনবেন বিজনেস সিরিজের, আসলে বিজনেস সিরিজটা কি, এটা কিন্তু মজবুত হয় এবং এর বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয় এবং এটার মানে ইউজার রিভিউ যদি বলি অনেক ভালো। এটা কর্পোরেটে ইউজ হয়, টিচাররা ইউজ করে, মানে হাই ইউজের জন্য এই ল্যাপটপগুলো, বিজনেস সিরিজের ল্যাপটপগুলো। সো আজকে এই বিজনেস সিরিজের ল্যাপটপটা কেন স্পেশাল বলছি, আসলে এর প্রাইসটা ভেরি স্পেশাল এবং কনফিগারটা, এর প্রাইসটা যারা ভাবছেন যে আসলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের মধ্যে একটি বিজনেস সিরিজের ল্যাপটপ নেবেন, তাদের জন্য আজকে এই ল্যাপটপটি, এই ভিডিওটি তাদের জন্য। সো চলুন আজকে চলে যাই আসলে বিল্ড কোয়ালিটি এবং লুকিং নিয়ে। এটি একটি কার্বন গ্রে কালার একটি ল্যাপটপ, খুবই সুন্দর একদম প্রিমিয়াম লুকিং একটি। এটা কিন্তু কোর I three twelve জেনারেশনের ল্যাপটপ। এতে প্রসেসর হিসেবে রয়েছে core i three twelve generation বারো পনেরো ইউ সিরিজের প্রসেসর এবং এতে কোর হিসেবে রয়েছে সিক্স কোর এইট থ্রেড এবং এর গিগাহার্টজ হচ্ছে up to four point four gigahertz পর্যন্ত। এবং এতে র্যাম হিসেবে রয়েছে ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, যা আপনি আপডেট করতে পারবেন, চব্বিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এর স্টোরেজ হিসেবে রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এটাও আপনি চাইলে আপডেট করতে পারবেন, তবে এক্সপ্লেন করে আপডেট করতে হবে। সো ডিসপ্লেতে চলে আসে, আসলে কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি একটি ডিসপ্লে, একদম narrow bezel, three side narrow বেজেলের একটি ল্যাপটপ। এটি হচ্ছে আইপিএস ফুল এইচডি ডিসপ্লে এবং এর ওয়েবসাইটটা ওয়েবক্যাম রয়েছে সেভেন টোয়েন্টি পি ওয়েবক্যাম এবং এর কিবোর্ড কিন্তু ফুল সাইজের একটি কিবোর্ড রয়েছে, খুবই সুন্দর এবং স্মুথ একটি কিবোর্ড। আপনি লং টাইম ইউজের জন্য এটি ভেরি আপনার জন্য খুবই উপযুক্ত হতে পারে আসলে। এবং এর টাচপ্যাডে যদি আসি, খুবই স্মুথ একটি টাচপ্যাড রয়েছে এবং অনেক বড় সাইজের। এর আরেকটি স্পেশাল ফিচার যদি বলি, আসলে এই কনফিগার এবং এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি একটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রিডার পেয়ে যাচ্ছেন। আসলে এটা আপনার সিকিউরিটির ক্ষেত্রে এটা ভেরি ইউজফুল। সো আসলে সবকিছু দেখে নিলাম, আসলে পোর্ট হিসাবে কি রয়েছে, এটা কিন্তু প্রয়োজনীয় সবগুলো পোর্টই অ্যাভেলেবেল আছে। আমরা যদি এদিক থেকে দেখি, এখানে একটি three point M M headphone port রয়েছে এবং একটি ইউএসবি এবং একটি কার্ড রিডার পোর্ট রয়েছে। এবং অপরদিকে যদি দেখি, এখানে একটি চার্জিং পোর্ট, এইচডিএমআই এবং আরও দুটি ইউএসবি পোর্ট রয়েছে। এবং এই পোর্টগুলো দিয়ে আপনি অনায়াসে আপনার সবগুলো কাজই করতে পারবেন। এবং এতে কিন্তু নেটওয়ার্কিং যদি আমি বলি, কিন্তু WiFi six, wireless WiFi six ব্যবহার করা হয়েছে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো রয়েছে। সো কিন্তু অফিসিয়াল ল্যাপটপ এবং বিজনেস সিরিজের, এটাতে আপনি অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি পাবেন। সো আমরা ল্যাপটপটির ফুল ফিচার সম্পর্কে জেনে নিলাম। আসলে এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনি কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। এটা কিন্তু থ্রি সেলের ফর্টি টু ওয়াটের ব্যাটারি ইউজ করা হয়েছে, যা আপনাকে লং টাইম কাজের জন্য ভেরি ইউজফুল হতে পারে। এটা আপনি ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাবেন আপ টু সিক্স আওয়ার পর্যন্ত।
আর এটি যেহেতু অফিসিয়াল ল্যাপটপ, সো আপনি এটাতে অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো ল্যাপটপটি সম্পর্কে পুরো জেনে নিলাম, কারা ইউজ করবেন সেটাও বলে দিয়েছি এবং প্রাইস রেঞ্জটাও বলে দিয়েছি। সো আপনারা চাইলে PQS থেকে পারচেস করলে ইনস্ট্যান্ট এটাতে অফার রয়েছে। Dell Inspiron fifteen three five two zero U সিরিজের এই ল্যাপটপটি পারচেস করলেই পেয়ে যাবেন একটি জ্যাকেট একদম ফ্রি, এটা স্টক থাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এবং PQS থেকে পারচেস করলে এর স্পেশাল প্রাইস পাবেন চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। সো আর দেরি কেন, চলে আসুন PQS এ। এছাড়া প্রোডাক্ট সম্পর্কে আরো ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।